প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় কঠোর অবস্থানে নগরবাড়ী নৌ পুলিশ। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। মা ইলিশ রক্ষায় সারা দেশব্যাপী চলছে ইলিশ অভিযান। মা ইলিশ শিকারে নামলেই জেল জরিমানা। ৪ঠা অক্টোবর হতে ২৫শে অক্টোবর পর্যন্ত ইলিশ প্রজনন মৌসুম হিসেবে গণ্য করেছে মৎস্য অধিদপ্তর। প্রজননের প্রয়োজনেই রূপালী ইলিশ নোনা পানি থেকে ডিম ছাড়ার উদ্দেশ্যে আসে মিঠা পানিতে। আর এ সুযোগে কিছু অসাধু জেলে ইলিশ শিকারের উদ্দেশ্যে নদীতে ঝাঁপিয়ে পড়েন। মা ইলিশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে যমুনা নদী তীরবর্তী বেশ কিছু এলাকায় মাইকিং সহ নগরবাড়ী নৌ পুলিশ নিয়েছে বেশ কিছু পদক্ষেপ। এছাড়াও নদীতে থাকবে নগরবাড়ী নৌ পুলিশের নিয়মিত টহল। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নগরবাড়ী নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফখরুল ইসলাম বলেন, সরকারি নির্দেশ অমান্য করে যে সকল জেলে মা ইলিশ শিকারের উদ্দেশ্যে নদীতে নামবেন তাদের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও তিনি আরও বলেন, এ বিষয়ে বেড়া উপজেলা মৎস্য অফিসার নাসির উদ্দিনের সাথে কথা বললে তিনি জানান, ইলিশ আমাদের জাতীয় মাছ। কালের বিবর্তনে ইলিশ সহ বিভিন্ন মাছের সংখ্যা আনুপাতিক হারে কমে যাওয়ায় সরকারিভাবে প্রজনন মৌসুমে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় এ বছরেও মা ইলিশ রক্ষায় সরকারি নির্দেশ মোতাবেক নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। এছাড়াও তিনি আরও বলেন।